আমরা যারা সত্যিকারের রামকে ভালোবাসি, তারা রাম রাজত্ব মানে এই রাজত্বকে বুঝি যেখানে বাহুবল দেখিয়ে ভোট চাইতে হয় না, যেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে তার নেতৃত্বের সঙ্গে থাকে, খোপড়িতে বন্দুকটা ঠেকিয়ে ভোট চাইতে হয় না। রাম সোনার লঙ্কার রাবণকে পরাস্ত করে। সোনার লঙ্কার রাবণের যে লঙ্কা, সেটা জ্বলে পুড়ে রাখ কেন হয়েছিল? রাবণের দম্ভ, রাবণের অহংকারের জন্য। ঠিক সেই দম্ভ, সেই অহংকার দেখা যায় যখন নরেন্দ্র মোদী, আমাদের মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী, তার দামি স্যুটটা কিংবা বুটটা পরে, দামি পেনটা গুজে রাজপথ, ভারতবর্ষের রাজপথ চিরে হেঁটে হেঁটে চলে যান, আর তার রাজপথের দুপাশে তখন আমার উন্নয়নের মায়েরা কাঁদে। আমার একশো দিনের কাজের টাকা, প্রাপ্য টাকা না পাওয়া শ্রমিক বাবা ভাই বোনেরা কাঁদে, আমার কৃষক আন্দোলনের ভাই বাবা বোনেরা কাঁদে, আমার আবাস যোজনার টাকা না পাওয়া ভাই বোনেরা কাঁদে, আমার মণিপুরের বিবস্ত্র মায়েরা কাঁদে। এই হাহাকার দেখে নরেন্দ্র মোদী তার হৃদয় গলে জল হয় না, তার হৃদয় গলে জল হয় না, এবং সে উচিত শিক্ষা দেবে বলে মানুষকে, মানুষের প্রাপ্য অধিকার, প্রাপ্য টাকাটুকু দেয় না। গ্যাসের দাম বারোশো টাকা করে দিয়েছে। গ্যাসের দাম যখন চারশো টাকা ছিল তখন এই বিজেপির নেতৃত্বরা রাস্তায় ধর্ণা দিয়েছিল। আর আজকে এখন গ্যাসের দাম বারোশো টাকা, কোন বিজেপি মার্কেটে নেই, কোন সিপিএম মার্কেটে নেই, কোন কংগ্রেস মার্কেটে নেই, একজনই মার্কেটে আছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং আমি বলবো, আপনার ভোট আপনার যাকে ইচ্ছা তাকে দিন, ওটা আপনার গণতান্ত্রিক অধিকার, কিন্তু এমন কাউকে দিন যে আপনার অধিকারটা ভবিষ্যতে রক্ষা করতে পারে। এমন কাউকে তুলে দেবেন না দু হাজার উনিশ সালের মতো যে ভোট হয়ে যাওয়ার পর কিংবা ভোটের আগের দিন আপনার বাড়িতে গোলা বারুদ মেরে আপনাকে গুলি ভয় দেখিয়ে, বোমের ভয় দেখিয়ে আপনার গণতান্ত্রিক অধিকারটা কিনতে আসে, কিংবা আপনার গণতান্ত্রিক অধিকারটা অর্থের বিনিময়ে কিনতে আসে, এমন কাউকে ভোট দেবেন না। যদি ভোটটা দেন প্রকল্পের জন্য অবশ্যই দেবেন, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের জন্য দেবেন।
নির্বাচনী পথসভা থেকে আমাদের পরবর্তী বক্তা কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অশোক তালুকদার।
আমি একটা কথা বলি, অনেক নেতৃত্ব রয়েছে, যেরকম রানাঘাট লোকসভা থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার দাঁড়িয়েছে, তার বিরুদ্ধেও অনেক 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 অভিযোগ রয়েছে। মায়েরা, বাংলার মায়েরা, আপামর মায়েরা, ভারতবর্ষের আপামর মায়েরা, অনেক বিজেপি নেতৃত্ব বিরুদ্ধে অভিযোগ করেছে, কিন্তু বিজেপির সরকার, কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে বা তার জন্য উপযুক্ত পদক্ষেপ নেয়নি।
নমস্কার। দীর্ঘ সময় ধরে আমাদের জনসভা চলছে। আজকে আমার এই জনসভার সম্মানীয় সভাপতি বন্ধু জিতু সামন্ত এইমাত্র বক্তব্য শেষ করলেন ছাত্র পরিষদের স্বনামধন্য নেত্রী শ্রীমতী Rajanya হালদার।
এইটাই আমার মনে হয় যে বাংলা নজির, যেখানে যখনই কোনো না কোনো অভিযোগ এসেছে বাংলা সেটা খতিয়ে দেখেছে, সেটা শিক্ষা ক্ষেত্রে হতে পারে, খাদ্য ক্ষেত্রে হতে পারে, সন্দেশখালির ক্ষেত্রে হয়েছে।
একটু আগে বক্তব্য রাখলেন ছাত্র পরিষদের সহ সভাপতি আমার তৃণমূলের বন্ধু, আমাদের কাঁচরাপাড়া এসেছেন, সত্যি ভালো লাগছে।
কিন্তু আমি আবারও বলছি, সন্দেশখালিতে একটা ভিডিও বার হয়েছে, আপনারা নিশ্চয়ই প্রত্যেকে দেখেছেন। সেই ভিডিওটা আমি বলবো প্রত্যেককে বারবার দেখতে।
সামনে বসে আছেন পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর পর্ষদ শ্রী কল্যাণ কর, ষোলো নম্বরের শিক্ষক তারক বাহিনী, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী শর্মিষ্ঠা মজুমদার এবং ব্যবসায়ী বৃন্দ এবং যতদূর আমাদের মাইক গেছে
বাংলার মায়েদেরকে নিয়ে যদি রাজনীতি হয়, তাদের সম্মান নিয়ে যদি রাজনীতি হয়, তার যোগ্য উত্তর বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। তার আগের দিন বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী তিনি বলে দিচ্ছেন যে বড় চমক আসতে চলেছে। একজন বিরোধী দলনেতা সে এত বড় রায় আগে থেকে কি করে জানবে, এটা আমার প্রশ্ন।
প্রত্যেককে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। এত ভালো ভালো বক্তা বলে গেলেন, আমি বেশি বলবো না, দু চারটে কথা বলবো।
দ্বিতীয় কথা, আজকে যাদের চাকরি গেল সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন তাদের জন্য, তাদের মাইনে এখনো অব্যাহত আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা রেখেছেন।
কুড়ি তারিখে এখানে ভোট, ভোট তো আমরা দেব।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ বেছে নেবে তো কে বেছে নেবে, তাই না?
এবার প্রশ্ন হচ্ছে।